নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University B A third semester major three এবং মেজর ফোর পেপারের যে সাজেশানটা আমি দিয়েছিলাম সেই সাজেশানের প্রতিটা প্রশ্নের উত্তর এখানে দিয়ে দেওয়া হচ্ছে। প্লাস মেজর ফোর পেপারে শর্ট কোশ্চেনের সাজেশান দেওয়া ছিল না, কিন্তু এখানে শর্ট কোশ্চেনের সাজেশান এবং উত্তর তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে এই পিডিএফে। এটা হচ্ছে মেজর থ্রি পেপারের, আর মেজর ফোর পেপারে একটু স্ক্রল করে দেখবে নিচে রয়েছে, এইখান থেকে মেজর ফোর পেপার শুরু হচ্ছে। সেখানেও এই প্রশ্নগুলো সাজেশান দিয়েছিলাম, কিন্তু এক্সট্রা যে জিনিসটা পাবে সেটা হলো এখানে শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেনটা সাজেশান দেওয়া ছিল না ভিডিওতে, এটা শর্ট কোশ্চেনের সাজেশান দেওয়া রয়েছে। পঞ্চাশটি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন তার উত্তর সমেত দিয়ে দেওয়া হচ্ছে। লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, P D F password seven double six. এই নোটসটা তোমরা ডাউনলোড করে নাও, ডাউনলোড করে নাও, কোনো অসুবিধা হবে না। এগুলো পড়ো ভালো করে, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। দুটো পেপার একত্রিত দিয়ে দিলাম, দেখে নিতে পারো এখানে পেপারগুলো। মোট দুটো পেপার মিলে একশো বিরাশিখানা পৃষ্ঠা রয়েছে। শর্ট কোশ্চেন, মান পাঁচ, মান দশ, সকল কোশ্চেনের উত্তর দেওয়া রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।